নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে বানাবো আমি টমেটো চিকেন। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো প্রথমে আমি টমেটো কেটে নিয়েছি দুটো। তো দুটো টমেটো আমি আগে ভেজে নেব, তারপর এটা ভাজা হয়ে গেলে এটা তুলে নেব, নরম করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো আর অল্প সর্ষের তেল। তারপর দিয়ে দেবো এখানে আমি একদম মিহিন কুচি করে রেখেছি তো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি ভাজতে থাকবো যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি পাঁচশো গ্রাম চিকেনের রেসিপিটা দেখাচ্ছি, তো সেরকম মতোই আমি মাপটা দেবো। তো দুটো মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ কেটেছিলাম, ওটা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে তিন চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর আদা রসুনের সঙ্গে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন এবং নাও দিতে পারেন, নিজেদের পছন্দ ওটা আমি দিয়েছি। তো তারপর ওটা কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর যে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ গরম মশলা পাউডার। তারপর ভালোভাবে আরও কষিয়ে নেব। তারপর একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। তো টমেটো পেস্টটা দিয়ে এটা জাস্ট আমি আরও দু মিনিটের মতো কষিয়ে নেব। তো দু মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। তো কারি পাতা দিয়ে দিচ্ছি। তারপর কারি পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো বন্ধুরা, আপনারা এভাবে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই দারুণ টেস্ট আসবে একটা। তো কারি পাতা মিক্স করা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। তো চিকেনগুলো আমি আগেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনটাকে দিয়ে নিয়েছি। চিকেনটাকে দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে দেবো, লো ছিল, লো থেকে একটু মিডিয়াম করে দেবো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা পাঁচ থেকে ছ মিনিটের মতো কষিয়ে নেব। এটার মধ্যে আমি এখনও কোনো মতে জল ব্যবহার করিনি, এর মধ্যেই দেখুন জল বেরিয়ে এসছে। আমার পাঁচ থেকে ছ মিনিট কষানো হয়ে গেছে। আর মাংসটাও দেখুন খুব ভালোভাবে সেদ্ধ বুঝতে পারা যাচ্ছে। তো আমি আরও কিছুক্ষণ এটা হতে দেব। তো আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম, আর যে ভেজে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো জাস্ট আরও এক মিনিটের মতো এটা কষিয়ে নিলে আমার হয়ে গেছে প্রায় রেডি। তো আমি এবার এটা গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, এই দেখুন নামিয়ে নিলাম। তো প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।